এই মুহূর্তে আমি আছি মুড়াপাড়া জমিদার বাড়ি, কালের বিবর্তনে টিকে থাকা এক শত বছরের পুরনো জমিদার বাড়ি, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত এই মুড়াপাড়া জমিদার বাড়ি। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি জমিদার বাড়ির সামনে, আর আজকের এই ভিডিওতে জমিদার বাড়ির কোথায় কি কি আছে সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো। সো দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে বসে পড়ো। হেই গাইস, আসসালামু আলাইকুম, it's me Abir Chowdhury and welcome to my blog channel. এই মুহূর্তে আমি আছি মুড়াপাড়া জমিদার বাড়ি, আর এখানে আসছি সকালবেলা। আর সকালবেলা এসে খুব বিপদে পড়ে গেছি, কারণ সূর্যের আলো অপোজিট সাইডে থাকার কারণে এখানে তেমন একটা ভালো ভিউ পাচ্ছি না। যদি আপনারা এখানে ঘুরতে আসেন তাহলে আমি আপনাদের রিকমেন্ড করব বিকালের সময়টা এখানে আসার চেষ্টা করবেন, কারণ সকালবেলা রিফ্লেকশনের আলোতে তেমন একটা ভালো ভিউ পাওয়া যায় না এখানে। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে এই জমিদার বাড়ির দূরত্ব 18 কিলোমিটার, আর এই জমিদার বাড়িটি প্রায় 62 বিঘা জমির উপরে অবস্থিত। এই জমিদার বাড়িটিতে 95টি কক্ষ রয়েছে এবং এই জমিদার বাড়ির সামনের দিকে রয়েছে বিশাল একটি পুকুর এবং তারই পাশে রয়েছে বিশাল একটি আমবাগান। এই আমবাগানের পাশে রয়েছে দুইটি মঠ, যা প্রধান সড়কের পাশেই অবস্থিত। আমাদের দেশে ক্ষয়ে যাওয়া সকল জমিদার বাড়িগুলোর মধ্যে এই মুড়াপাড়া জমিদার বাড়িটি এখনো খুব ভালো অবস্থানে আছে, কিন্তু এই জমিদার বাড়ির ভবনের পিছনের দিকে গেলে বোঝা যায় কিভাবে ক্ষয় হয়ে যাচ্ছে এই জমিদার বাড়িটি। এই জমিদার বাড়ি সম্পর্কে একটু ইতিহাস আমরা জেনে আসি। কালের বিবর্তনে টিকে থাকা এক শত বছরের পুরনো জমিদার বাড়ি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায় অবস্থিত এই মুড়াপাড়া জমিদার বাড়ি, যা মঠের ঘাট জমিদার বাড়ি নামেও পরিচিত। 1909 সালে জগদীশচন্দ্র ব্যানার্জি নামে একজন এই ভবনটির কাজ সম্পূর্ণ করেন এবং তারপর তিনি একজন এখানকার জমিদার হয়ে ওঠেন। তিনি একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ ছিলেন, কারণ তিনি পরপর দুইবার দিল্লির কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছিলেন। জগদীশচন্দ্র ব্যানার্জি জমিদার থাকাকালীন সময় মতো তার কোনো প্রজা যদি খাজনা না দিত তাহলে তিনি শাস্তি হিসেবে তাদের মাথার চুল কেটে দিতেন এবং তা না হলে তাদের বাড়িঘরে আগুন ধরিয়ে দিতেন। 1947 সালে দেশ বিভক্তির সময় জগদীশচন্দ্র ব্যানার্জি কলকাতায় চলে যান এবং বর্তমান সময়ে এই জমিদার বাড়িটি মুড়াপাড়া ডিগ্রি কলেজ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই জমিদার বাড়িটি তৈরি করেন বাবু রামরতন ব্যানার্জি, যিনি এই অঞ্চলে মুড়াপাড়া জমিদারি প্রতিষ্ঠা করেছিলেন। 1947 খ্রিস্টাব্দের পর থেকে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। 1948 খ্রিস্টাব্দে পাকিস্তান সরকার এই বাড়িটির দখল নেয় এবং এখানে হাসপাতাল, কিশোরী সংশোধন কেন্দ্রের কার্যক্রম শুরু করা হয় এবং 1966 সাল থেকে স্কুল এবং কলেজের কার্যক্রম পরিচালনা শুরু হয়। এরপর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1986 সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই বাড়িটির দায়িত্ব গ্রহণ করে এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে এই বাড়িটি তালিকাভুক্ত করে। বর্তমানে এই বাড়িটি সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। এই হচ্ছে বর্তমান জমিদার বাড়ির অবস্থা, দেখতেই পাচ্ছেন সবদিকে লোকজন ছবি তুলতেছে। আর এখানে মেবি একটা ট্যুরের বাস আসছে, যার কারণে এখানে আজকে অনেক লোকজন। তো গাইস, আমাদের এই ভিডিওর একজন নতুন অতিথি হচ্ছে আমাদের নুরুজ্জামান ভাই, যিনি গাউসিয়া থেকে এসেছেন আর আমাদের সকাল থেকে অনেক পরিমাণে হেল্প করছেন। আর তার মন মানসিকতাও মাশাআল্লাহ খুব সুন্দর, দেখা করে অনেক ভালো লাগলো। তো ভাই কেমন আছেন?
আমারও ভালো লাগে অবশ্যই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি যে অত দূর থেকে আসলেন আপনার কষ্ট হয় নাই?
আমি তো কাছ থেকে আসছি, আপনারা অনেক দূর থেকে আসছেন। কই জানি চিটাগাং রোড, আর আমি তো এখান থেকে আসছি, অল্প কতক্ষণ লাগে আসতে
যাক যাক ইনশাল্লাহ ভাই, দেখা হয়ে ভালো লাগলো।
ইনশাল্লাহ। নেক্সট টাইম আমি কিন্তু এই ভিডিওতে আসতেছি, সমস্যা নেক্সট যে ভিডিওগুলো আসবে ইনশাল্লাহ আমি ভাইদের সাথে থাকবো, সমস্যা নেই, আমরা একসাথে কন্টেন্ট করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন। তো
ইনশাল্লাহ আমরা এখন থেকে হচ্ছি নতুন টিম মেম্বার। পরবর্তী যে ভিডিওগুলো সুন্দর সুন্দর জায়গার আসবে, আমরা সবাই একসাথে যাব এবং একসাথে ভিডিও করব, একসাথে এনজয় করব।
ইনশাল্লাহ। আর বলেন বলেন বলেন,
তো সবাই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার একটা সাবস্ক্রাইবার অনেক অনেক উৎসাহ দেয় আমাকে।
আমিও কিন্তু এটা বলতাম যে ভাই ভাই অনেক ভালো ভিডিও করে ভাই, কোয়ালিটি মানে মারাত্মক, আমার কাছে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। সো আপনারা সাবস্ক্রাইব করে ভাইয়ের সাথে থাকবেন, অনেক সুন্দর ভিডিও আসবে আশা করি।
আর আমি ভাইয়ার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই ওখানে গিয়ে ভাইয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো thank you সবাইকে।
অফ ডে থাকার কারণে আমরা ওই দিন জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে পারিনি। পুরো জমিদার বাড়ি ঘোরাঘুরি শেষ করে আমরা মেইন রাস্তা ধরে এখন বের হয়ে যাচ্ছি। এবার চলুন জেনে নেই এখানে কিভাবে যাবেন, এখানে টিকিটের প্রয়োজন হয় কিনা এবং কখন থেকে কখন খোলা থাকে। এখানে আসতে হলে কোনো টিকিটের প্রয়োজন নেই, সপ্তাহের যে কোনো সময় আপনি এখানে আসতে পারেন। তবে আমি বলবো বিকালের সময় এখানে ঘুরতে যাবেন। আপনি যদি রাজধানী ঢাকার যাত্রাবাড়ি কিংবা নারায়ণগঞ্জ থেকে যেতে চান তাহলে আপনাকে প্রথমেই আসতে হবে Rupshi bus stand. Rupshi bus stand থেকে অটোতে করে জনপ্রতি 20 থেকে 30 টাকার বিনিময়ে আপনি পৌঁছে যেতে পারেন এই জমিদার বাড়ি। আপনি যদি আবদুল্লাপুর, টঙ্গী কিংবা কুড়িল বিশ্ব রোড থেকে আসতে চান তাহলে আপনাকে 300 ফিটের রাস্তা ধরে প্রথমেই আসতে হবে Gausia bus stand. Gausia bus stand থেকে অটোতে করে জনপ্রতি 30 টাকার বিনিময়ে আপনি পৌঁছে যেতে পারবেন এই জমিদার বাড়ি।
তো গাইস, আমাদের আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।